নমস্কার বন্ধুরা, Priyanka cooking world তোমাদেরকে অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে নতুন একটা রান্নার রেসিপি শেয়ার করব। বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে মন প্রাণ ঠান্ডা করতে তোমাদেরকে আজকে আমি কাঁচা আমের শরবত বানিয়ে দেখাবো। আর দেখো, এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলো এখন খোসা ছাড়িয়ে টুকরো করে নেব। আম কেটে আমি টুকরো করে নিয়েছি, আর এখন জুসটা বানিয়ে নেব। আমি একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে আমি এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেবো। আম দিচ্ছি, পুদিনা পাতা দিচ্ছি, ধনে পাতা দিচ্ছি, বিট লবণ দিচ্ছি পরিমাণ মতো, আর ছোটো বাটির এক বাটি চিনি দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। আর এখানে আমি ভাজা জিরে ভেজে নিয়েছি, এটা আমি দিচ্ছি গুঁড়ো করে নিয়ে। পরিমাণ মতো লবণ দিচ্ছি। ঠান্ডা জল নিয়েছি, আমি দিচ্ছি। প্রথমে অল্প জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমি বানিয়ে নিয়েছি, দেখো এরকমভাবে বানিয়ে নিতে হবে। আমি এক টুকরো লেবু কেটে নিয়েছি, এর মধ্যে এখন রসটা দিয়ে দেবো। আর আমি ঠান্ডা জল দিচ্ছি। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দুটো গ্লাস নিয়েছি, আর গ্লাসের মধ্যে আমি বরফের টুকরো দিয়ে দিচ্ছি। আর জুসটা এখন আমি ওপর থেকে ঢেলে দেব। তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত। বন্ধুরা, তোমরা একবার এভাবে বানাবে, খুবই সুন্দর খেতে লাগে। আর আমার রেসিপিগুলি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।